নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো ডিম পাতুরি। এই পাতুরির রেসিপিতে দেখো সর্ষের নিজস্ব ঝাঁঝ, নারকেলের নিজস্ব ফ্লেভার আর পাতার যে একটা স্মোকি ফ্লেভার, সব মিলিয়ে কিন্তু পাতুরি কিন্তু বেশ ভালো লাগে খেতে। এখানে আমি দেখো ডিম পাতুরির জন্য নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা, পোস্ত বাটা, আর এটা হচ্ছে নারকেল বাটা। আর এখানে চারখানা ডিমকে এইভাবে সিদ্ধ করে কেটে নিয়েছি আর নিয়েছি একটু কলা পাতা। এখন পাতুরির জন্য সব মশলা মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে আমি সর্ষে বাটাটা নিচ্ছি। দেখো এখানে আমার প্রায় 4 চামচ মতন সর্ষে আছে। এখানে আমি সর্ষেটা সরাসরি নিয়ে নিয়েছি, তবে চাইলে কিন্তু এটা জল দিয়ে ছেঁকে, মানে অল্প একটু জল দিয়ে ছেঁকে নেওয়া যায়। তবে এইভাবে সর্ষেটা ব্যবহার করলে সর্ষের ঝাঁঝটা একটু বেশি পাওয়া যায়। এখানে কিন্তু সর্ষের সঙ্গে আমার লঙ্কা দিয়ে বাটা আছে। আচ্ছা, এখানে 2 চামচ পোস্ত বাটা নিয়েছি আর 4 চামচ মতন এখানে দেখো আমি নারকেল বাটা নিয়েছি। এবারে এর মধ্যে কিছু শুকনো মশলা আমি মিশিয়ে দেব। প্রথমে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতন মিশালাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, কোয়ার্টার চামচ চিনি দিলাম আর প্রায় 1 চামচ মতন আমি এখানে নুন দিলাম। আমি কিন্তু ডিমে আলাদা করে আর নুন মাখাইনি। আর দিয়ে দিলাম 2 চামচ সরিষার তেল। এরপর এই সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এতে আমি অল্প একটুখানি জল ব্যবহার করব। এখানে আমি 4-5 চামচ জল ব্যবহার করেছি। তো আমার মশলাটা মাখা হয়ে গেছে। এরপরে দেখো কলা পাতাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং গ্যাসটা জেলে আমি এই জালতির উপরে রেখে খুব হালকা করে সেঁকে নেব, যাতে পাতুরি তৈরি করার সময়, মোড়ার সময় যাতে এগুলো ফেটে না যায়। তো দেখো আমার এটা কতটা সুন্দর নরম হয়ে গেছে। এবারে আমি পাতুরিগুলো তৈরি করব। প্রথমে একটা বড় প্লেটে আমি কলা পাতাটা বিছিয়ে নিলাম। এবারে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে দিয়ে দিলাম। এতে কিন্তু একটু জল জলই আছে, যাতে যখন এটা পাতুরিটা তৈরি করব যাতে ভেতরের মশলাটা এই জলের মধ্যেই সুন্দরভাবে রান্না হয়ে যায়। তো আমি এই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে উপরটা একটুখানি কেটে দিলাম, হ্যাঁ, যাতে ভেতরে সুন্দর করে মশলার ফ্লেভারটা ঢোকে। তো আমার এগুলো মশলাটা মাখানো হয়ে গেছে। উপর থেকে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি একটাই লঙ্কা ব্যবহার করলাম, কারণ সর্ষের সঙ্গেও লঙ্কা বেটে দেওয়া আছে। এবারে দেখো আমি কলাপাতাটা কিভাবে মুড়ছি। যারা প্রথম বানাচ্ছ তাদেরকেই বলা যে তোমরা যদি এইরকম আমার মতন একটু বড় কলা পাতা ব্যবহার করো তাহলে কিন্তু খুব সহজেই এইভাবে মুড়ে ফেলতে পারবে এবং তাতে কলা পাতাগুলো ফেটেও যাবে না আর ভাজার সময় ভেতর থেকে মশলাও বেরিয়ে আসবে না। এবারে আমি এটাকে সুতো দিয়ে এভাবে বেঁধে দেব।
তবে হাতের কাছে যদি বড় কুমড়ো পাতা বা লাউ পাতা থাকে তাতেও কিন্তু এইভাবে পাতুরি তৈরি করে ফেলা যায় এবং সেটাও কিন্তু খেতে বেশ ভালো হয়। তো আমার একটা পাতুরি তৈরি হয়ে গেল। এইভাবেই কিন্তু আমি আর বাকি ডিমগুলো পাতুরিগুলো তৈরি করে নেব। আর দেখো এই পাতুরির মশলাটা কিন্তু এইভাবেই একটু পাতলা রাখতে হবে, যাতে ভাজার সময় ভেতরের মশলাটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যায় এবং গ্রেভিটাও একটু থাকে। তো আমার দেখো এইভাবেই আমি আবার একটা পাতুরির তৈরি করে নিলাম। এরপর আমি পাতুরিগুলোর ভাজার পর্বে চলে যাব। তার জন্য দেখো আমি একটা প্যানে অল্প একটুখানি তেল গরম করতে বসিয়েছি। এই তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলেই আমি এই পাতুরিগুলো এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি দুটোই দিলাম যাতে উল্টাতে সুবিধা হয়। তো এটা আমি দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিব যাতে ভেতরের মশলাটা ভালোভাবে হয়ে যায়। এই দেখো এক পিঠটা আমার মোটামুটি হয়ে গেছে। আমি আরেক পিঠটা উল্টে দেব এবং আবার আমি ঢাকা দিয়ে দেব। এই পাতুরি তৈরি করার সময় দেখো পাতাগুলো কিন্তু পুড়ে পুড়ে যায় এবং এই পুড়ে পুড়ে গেলেই কিন্তু পাতুরিটা খেতে বেশি ভালো হয়, কারণ পাতার যে একটা স্মোকি ফ্লেভার এই রান্নার মধ্যে ঢুকে যায়, তখনই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। তোমাদের এই রেসিপি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আমার চ্যানেলে সহজ সরল রান্না ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আরও এরকম রেসিপি দেখার জন্য। তো দেখো আমার পাতুরিগুলো হয়ে গেছে। এবারে আমি ভাতের সঙ্গে পরিবেশন করব। খোলার সময় কিন্তু এই সুতোগুলো খুব সহজেই খুলে যায়, কারণ এগুলো তো পুড়ে পুড়ে যায়, তাই সহজেই এটা খুলে যায়। দেখো আমার পাতুরিটা কতটা সুন্দর দেখতে হয়েছে, আর এটা কিন্তু খেতেও বেশ ভালো হয়েছিল। এখন ডিমটা প্রায় সবার ঘরেই সব সময় থাকে, তাই সহজেই কিন্তু এই রেসিপিটা যে কোনো সময় বানিয়ে নেওয়া যায়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।